বাজাবাজি করেন না, যদি স্ক্রিনশট নিয়ে আসেন আমি এক কথা কয়া দেবো ভাই, পঞ্চান্ন হাজার টাকা ভাই প্রাইস।
হ্যাঁ, এক বলেন করে দিবেন।
ভাই পেয়া বাজার দেয়া দিয়ে দেন ভাই, ভুয়া মডেল বিয়াল্লিশ হাজার টাকা ডাবল ডিস্কের গাড়ি দিল জান। আর টি আর ভাই পাঁচচল্লিশ হাজার টাকা পাবেন ভাই।
এটা এটা
এখন ভুয়া মডেল দিতে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশে দিছি ভাই।
মাত্র পঁয়ত্রিশ। এটা ভাই তেত্রিশ করে দিয়েন।
ভাই দিলাম তেত্রিশ, ছাব্বিশ হাজার টাকা দিব ভাই।
পঁচিশ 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 চব্বিশ, না আঠাইশ করে দেন, আঠাইশ,
হ্যাঁ ভাই দিলাম চব্বিশ হাজার টাকা দিলাম, মাত্র তিরিশ হাজার টাকা দিছি ভাই। ভাই দিলাম আঠাশ হাজার টাকা ভাই, তেতাল্লিশ ভাই দিলাম বিয়াল্লিশ হাজার ভাই, আঠাইশ
বিয়াল্লিশ। ওকে, আসলে সম্মান করে না, পঁচিশ
ভাই, ছাব্বিশ ভাই দিলাম পঁচিশ হাজার, মাত্র কত দিচ্ছি জানেন?
পঁচিশ পঁচিশ,
বত্রিশ হাজার ভাই দিলাম তিরিশ হাজারে।
তিরিশ তিরিশ। ওকে,
লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, নরসিংদী জেলা পলাশ প্রাণ এক নম্বর গেট, হ্যাঁ বৃষ্টি সুপার দেন, বৃষ্টি সুপার মার্কেট, বৃষ্টি সুপার মার্কেটের নিচে আমাদের অবস্থান।
হুম
যারা আসতে পারবেন না তাদের জন্য সুব্যবস্থা রয়ে গেছে, সুব্যবস্থা রয়ে গেছে। দশ দশ হাজার টাকা বায়না করবেন গাড়ি, আর এই আপনার স্বপ্নের গাড়ি চলে যাবে বাড়ি। কিন্তু কুরিয়ার সার্ভিস তিন হাজার টাকা যেটা আপনাকে বহন করতে হবে ভাই। এইটাও কিন্তু ডাবল ডিস্কের গাড়ি, সুপার টুপার কন্ডিশন গাড়ি, কালারটা দেখছেন ভাই একদম নতুনের মতন না?
হুম ঠিক আছে।
হ্যাঁ মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দিছি ভাই, পঁয়ষট্টি হাজার টাকা দিছি।
মাত্র এটা ওয়ান টেস্ট না?
হ্যাঁ ভাই, ভাই পঁয়ষট্টি হাজার ভাই, ফ্রেশ কন্ডিশন গাড়িটা তো ফ্রেশ।
প্রাইস বেশি বলেন কেন? না না, এটা এটার দাম আছে হুদা পঞ্চাশ হাজার টাকা।
কত ভাই?
পঞ্চাশ, জি, ওয়ান টেস্ট।
না ভাই চাকরি থাকবে না ভাই। ভাই দামাদামি করেন না, বাজাবাজি করেন না, যদি স্ক্রিনশট নিয়ে আসেন আমি এক কথা কয়া দেবো ভাই, পঞ্চান্ন হাজার টাকা ভাই প্রাইস, পঞ্চান্ন পঞ্চান্ন।
হ্যাঁ, এক বলেন পঞ্চান্ন, আসলে দুই হাজার টাকা সম্মান করে দিবেন আর।
না ভাই আর দিতে পারবো না ভাই কইছি
আচ্ছা, বাজাজ ডিসকভার দেখতে পাচ্ছি, ওল্ড মডেল,
ভাই। হ্যাঁ স্পোক থেকে Discover one twenty five, Discover one twenty five super duper কন্ডিশনে আছে ভাই।
একশো পঁচিশ। হুম হুম
গাড়ির মধ্যে এক টিকের কাজ নেই। মাত্র কত দিতে জানেন? এ ভাই ডিসকভার এইগুলো গাড়ি তো কিনতে পাওয়া যায় আশি নব্বই হাজার টাকা, আর ভুয়া মডেল দিয়ে দিছে কত জানেন?
কত? হ্যাঁ, কত?
মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ। স্পোক চাকার, স্পোক চাকার ওয়ান টোয়েন্টি ফাইভ, একশো পঁচিশই পঞ্চাশ হলে ঠিক আছে।
এ ভাই না ভাই না ভাই, একশো পঁচিশ সিসির গাড়ি ভাই, ভাই পঞ্চান্ন দেওয়া যায় না ভাই।
পঞ্চাশ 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 পঞ্চাশ, এত পেঁচায় না, পঞ্চাশ।
আচ্ছা বাহান্নতে দিয়েন। আচ্ছা ঠিক আছে যান যান দিয়ে দিব।
দাম কমাই দিবেন ঠুস ঠাস করে, দাঁতের চিপায় দাম রাখবেন না।
আর শোরুম খালি করবো ভাই।
আচ্ছা, টিভিএস স্ট্রাইকার,
টিভিএস স্ট্রাইকার ভাই, ভাই ডিজিটাল প্লেটের গাড়ি, সেলফের গাড়ি ভাই, চাক্কা দুটো ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভাই, ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটার ভাই, কি নাই গাড়িটার মধ্যে।
হুম হুম হুম
মাত্র কত দিচ্ছি জানেন?
সবই আছে।
বাহাত্তর হাজার টাকা দিছি, বাহাত্তর
মাত্র এটা সত্তরের নিচে প্রাইস আছে, সত্তরের নিচে।
ভাই, সত্তরে দিলাম।
আঠারো মডেল না, আঠারো মডেলের প্রাইস আছে পঁয়ষট্টি হাজার টাকা।
হ হ হ হ না ভাই না ভাই,
পুরা মার্কেটে খিচ্চা দৌড়ে গেছে পঁয়ষট্টি হাজার করে আঠারো মডেলের T V S Striker, digital plate, smart card, কন্ডিশন সব ঠিক আছে, প্রাইসটাও ঠিক আছে।
ভাই কে কি দামে বেচে তা তো জানি না ভাই, গাড়ির কন্ডিশন দেখেন ভাই।
আট পঁয়ষট্টি করে দেন।
আচ্ছা দিলাম ভাই ছেষট্টি হাজার টাকা, ছেষট্টি ছেষট্টি দিছি।
হ্যাঁ, আসলে এক হাজার টাকা সম্মান করে দিবেন, সম্মান করে পঁয়ষট্টি করে দিবেন। আচ্ছা, ওয়ালটনের রেঞ্জার দেখতে পাচ্ছি।
আবার কি আনছে দেখছেন? ওয়ালটনের গাড়ি আনছে, পাগলা হাওয়া ভাই।
হ্যাঁ,
সিটটা দেখছেন? এই যে ভাই বসবে, ভাবি বসবে, বাচ্চা বসবে, সবাই বসবে ভাই।
হুম ওকে
দশ বছর ফুল টাকার কাগজ, ডিজিটাল প্লেটের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি ভাই, আবার ডিজিটাল মিটারের গাড়ি ভাই।
ওকে ওকে, কত?
মাত্র কত জানেন? পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
পঁয়ত্রিশ। এটা বত্রিশ করে দেন।
এই গাড়িগুলো কিন্তু তেলের গন্ধের গাড়ি চলে ভাই, হয় না ভাই।
বত্রিশ, বৃষ্টি নামতাছে।
ভাই বড় ভিতরে কত দিছি? বিয়াল্লিশ হাজার টাকা দিছি দেখেন আচ্ছা সম্মান করবো ভাই, পঁয়ত্রিশ কইছি না, সম্মান করবো
বত্রিশ বত্রিশ, আজকে বত্রিশ করে দিবেন। হ্যাঁ বত্রিশ। আচ্ছা, হিরো স্প্লেন্ডার প্লাস দেখতে পাচ্ছি।
ভাই। হিরো স্প্লেন্ডার গাড়ি তো ভাই চলে কি তেলের সুবাসে ভাই গাড়ি চলে, তেলের সুবাসে গাড়ি চলে।
হ্যাঁ
দশ বছরের ফুল টাকার কাগজ ভাই। এই সিট কভারটা লাগিয়ে দেবো ভাই, যেই ভাই নোক সিট কভারটা লাগিয়ে দেবো আমরা, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
আসলে সিট কভারটা ঠিক করে রাখবো এর পরে। মাত্র কত দিচ্ছি জানেন? বত্রিশ হাজার টাকা দিছি, বত্রিশ হাজার টাকা।
মাত্র এটা আঠাইশ হলে ঠিক আছে রাজ ভাই।
না ভাই, ভাই দামাদামি কষাকষি করেন না ভাই।
না গাড়িটার আঠাইশ হলে সুন্দর একটা প্রাইস আছে, চলে যাবে ইনশাল্লাহ। আঠাইশ করে দেন।
আচ্ছা ঠিক আছে, আমি বলি যেহেতু আপনি ভাই আসলে ছোট গাড়ি না, দাম অত চাইনি, পাঁচচল্লিশ বা পঁয়ত্রিশ বলিনি। আচ্ছা আপনি যেহেতু বলছেন তাহলে তিরিশ হাজার দিন ভাই, বা আপনি তিরিশ দিয়েন।
না আঠাইশ করে দিয়েন, চলে যাবে। আঠাইশ করে দিয়েন, আমার অনেক বড় ভাইরা আছে, হ্যাঁ ওনারা নিয়ে নিবে ইনশাল্লাহ।
আচ্ছা আপনার ভিউয়ার্স যদি আসে আমি একটা দামাদামি করিয়েন না ভাই, আমি কিছু সম্মান করবো অবশ্যই।
ওকে ওকে ঠিক আছে। আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি লিফানের
এই যে পাহাড় পর্বত নদী খালা ঝড় বৃষ্টির দিন চলে আসছে ভাই, আমাদের পাগলা ঘোড়া চলাবে লিফানের কি জানেন এক্সেল।
এক্সেল, এক্সেল
এই যে ভাই বৃষ্টি বাদলের দিন আসছে না, কাদা পানির সমস্যা হচ্ছে ভাই, এক্সেল চালান ভাই, এক্সেল চালাবেন, একটু কাদা পানি লাগবে না।
হুম হুম এক্সেল চালাবে।
আর ভাঙা চূড়া যা আছে সব সমান, একশো একশো গাড়ি চলবে।
আচ্ছা
রাস্তায় তুফান তুলে দিবে ভাই, তুফান। মাত্র পঞ্চান্ন হাজার টাকা দিছি, পঞ্চান্ন হাজার ভাই, ষাট দিছিলাম।
আচ্ছা ঠিক আছে। মাত্র গত সপ্তাহে কত দিছিলেন? গত সপ্তাহে ষাট দিছিলেন।
হ্যাঁ আচ্ছা দিলাম ভাই, পঞ্চাশে দিলাম ভাই, পঞ্চাশে দিলাম ভাই,
পাবলিকের পাবলিকের মাইর খাওয়ার শখ আছে? এটা গত সপ্তাহে বিয়াল্লিশ দিছেন, আজকে এটা চল্লিশ দিয়ে দিবেন।
বিয়াল্লিশ দিছিলাম, আমার স্মরণ নাই ভাই, আসলে মানে বয়স হয়েছে ভাই তো একটু বুদ্ধি কথা দিলাম ভাই, চল্লিশে দিলাম।
জি হ হ হ হ দাম দাম বাড়ানোর লেগে পঞ্চান্ন নাকি?
আচ্ছা ভাই, ভাই এটা কিন্তু সেল হয় ভাই, এটা সেল হয়
হ্যাঁ এগুলো আমার সাথে চলবে না। গত সপ্তাহে লিফানের এই এক্সেলটা বিয়াল্লিশ ছিল, আজকে চল্লিশ হাজার করে দিছি আপনাদের জন্য, অবশ্যই নিয়ে নেবেন। আচ্ছা এটা বিক্রি বিক্রি হয়ে গেছে?
ভাই, এটা সেল হয়ে গেছে ভাই, এটা বায়না হয়েছে ভাই, হ্যাঁ বায়না হয়ে গেছে অলরেডি, বায়না হয়ে গেছে ভাই।
ওকে আলহামদুলিল্লাহ। আচ্ছা এস পাওয়ারের এসকোর্ট দেখতে পাচ্ছি, ব্যাংক জমা দেওয়া, আপডেট মডেলটা।
ভাই এটা কিন্তু আপডেট মডেল ভাই, মাথাটা দেখছেন এটা কি ওই যে পাগলা ঘোড়ার মাথা লাগা দেওয়া আছে, পাগলা ঘোড়ার মাথা, সুপার টুপার কন্ডিশন আছে ভাই।
হ্যাঁ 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 হুম কি আছে?
আবার ফির কি আছে জানেন, ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটার, আবার কি আছে জানেন ভাই, ব্যান্ড র্যাপ করা আছে ভাই।
হুম ব্যাংক জমা দেওয়া, ব্যাংক ড্রপ করা আছে।
হ্যাঁ ভাই, মাত্র বাহান্ন হাজার টাকা দিছি, বাহান্ন হাজার টাকা দিলাম।
মাত্র পঞ্চাশ ডাউন করে দেন, পঞ্চাশ ডাউন, পঞ্চাশ ডাউন, আটচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ ফিক্স অ্যান্ড ফাইনাল, আটচল্লিশ হাজার টাকা।
কত? না পঞ্চাশ না ভাই, আপনি পঞ্চাশ দিন না ভাই, পঞ্চাশ দিন ভাই, পঞ্চাশ দিন সম্মান করবো। আচ্ছা দিলাম
আচ্ছা গোল্ডেন কালারের বাইক দেখতে পাচ্ছি, এস পাওয়ারের রকস্টার,
ভাই। গোল্ডেন কালারের বাইক, এই বাইকটার মধ্যে কি নাই ভাই? ভাই স্পোর্ট লঞ্চেন ভাই, এটার মধ্যে কি নাই ভাই বলবেন?
কিছুই নাই।
ডাবল ডিস্কের গাড়ি, ডাবল ডিস্কের গাড়ি দেখেন, ডাবল ডিস্কের গাড়ি।
হুম
আবার মাথাটা কি দেখছেন, ফিজারের সামনের মাথাটা দেখছেন, আবার হ্যান্ডেলটা কি দেখছেন, ফিজারের হ্যান্ডেল লাগাইছে ভাই।
হুম হুম আচ্ছা
টাঙ্কিটা দেখছেন, ট্যাপ টুপ ঘষা মাজা কিছু আছে, স্টিকারটা কি এটা জোস স্টিকার লাগানো আছে ভাই দেখছেন ভাই।
হুম হুম
আবার ফির ডিজিটাল প্লেটের গাড়ি, দশ বছর ফুল টাকার গাড়ি ভাই।
প্রাইস কত দিবেন? প্রাইস
এই গাড়িটার মধ্যে এত কিছু রাখছে ভাই, তো প্রাইসটা কত আছে জানেন? সত্তরে, সত্তর,
কত?
আচ্ছা নাইম ভাই, আপনার ভিউয়ার্স যদি বলে যে ভুয়া মোটরের উদ্দেশ্যে দশ হাজার টাকা কমে দেবো, দশ হাজার কমে দেবো, সত্তর থেকে ষাট।
হাসাইলেন ভাই, হাসাইলেন বলেন। হ্যাঁ, তারপরে তারপরে তারপরে
আচ্ছা আরো দশ হাজার কমে দিলাম ভাই, লাইক কমেন্ট শেয়ার করলে আরো পাঁচ হাজার কমে দিলাম
পরে
ভাই, পঞ্চান্ন দিছি।
পঞ্চান্ন,
আচ্ছা আবার পাঁচ হাজার কমে দিছি যান
তারপরে বলেন
ভাই। আচ্ছা যান, আর দিয়ে দেবো ভাই, দিলাম পাঁচচল্লিশে নেন তো ভাই, এত কথা করেন না ভাই, পাঁচচল্লিশে দিয়ে দিলাম
পাঁচ, আসলে এটা সোজা বিয়াল্লিশ করে দিবেন।
ভাই। এ ডাবল ডিস্কের ভাই বিয়াল্লিশ হাজার টাকায় ভাই থাকবো ভাই, পাওয়া যাবো ভাই ডাবল ডিস্কের গাড়ি বিয়াল্লিশ হাজার টাকায়।
ডিস্ক ডিস্ক দুইটা না, ডিস্ক চারটা থাকুক, সমস্যা নাই। বাইক অ্যাজ লাইক কন্ডিশন, এটা নাম্বার করা সবকিছু ঠিকঠাক আছে ওভারঅল বিয়াল্লিশ হাজার টাকা করে দিবেন।
আচ্ছা ভাই পেয়া বাজার যে দিয়ে দেন ভাই, ভুয়া মোটর বিয়াল্লিশ হাজার টাকা ডাবল ডিস্কের গাড়ি দিল যান
ওকে, বিয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এস পাওয়ারের রক্সার।
ভাই। জাপানি ব্র্যান্ডের সিডিআই, আসলে এই গাড়িগুলি হচ্ছে জাপানি।
হুম
আসলে এই গাড়িগুলো যখন নতুন শোরুমে ছিল মানে খুব বাহান্ন হাজার পাঁচশো টাকা ছিল, এখন ভুয়া মোটর দিতে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশে দিছি ভাই।
জি, আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ, এটা ভাই তেত্রিশ করে দিয়েন।
ভাই দিলাম তেত্রিশে
ওকে ঠিক আছে। আচ্ছা, বাজাজ ভি ফিফটিন দেখতে পাচ্ছি,
ভাই। ভুয়া মোটরসে কি নিয়ে যাচ্ছে দেখছেন, বাজাজের পরি নিয়ে যাচ্ছে বি ফিফটিন ভাই, দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি ভাই, টপ ভাই সি একটা গাড়ি ভাই, গাড়িটা খালি চালাইতে মন চায় ভাই।
ভি ফিফটিন। ওকে, মিটারের গ্লাসটা ভাঙা না?
গ্লাসটা আসলে ভাঙা, আমরা এটা খুঁজতেছি পাচ্ছি না, পাইলে অবশ্যই লাগিয়ে দেবো।
বসে।
সুপার টুপার কন্ডিশন আছে। আচ্ছা আসলে দেখবেন গাড়িটা ওয়াশ করছি না এখনো, গাড়িটা ওয়াশ করছি না, হ্যাঁ ওয়াশ করলে আরো সুন্দর হবে, গ্লাস টাস লাগিয়ে দেবো।
আচ্ছা
মাত্র কত, বিরাশি হাজার টাকা দিলাম ভাই। ভাই দাম কষাকষি করিয়েন না ভাই, আশি দিলাম যান
না, হাঁটু কমাই দেন, আশি। ওকে ঠিক আছে। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি রানারের ফ্রিডম।
ভাই। রানারের ফ্রিডম ঠিক আছে, একদম মানে সুপার টুপার আছে কন্ডিশনে, দশ বছর ফুল টাকার কাগজটা।
হুম
আসলে এই গাড়িটা হলার সিস্টেম করা আছে, হলার আছে হলার।
হুম
আমরা এই গাড়িটা লুকিং গ্লাস দুটো লাগিয়ে দেবো, এটা ঠিক করে দেবো ভাই।
আচ্ছা,
মাত্র কত দিচ্ছি জানেন? বত্রিশ হাজার ভাই, দিলাম তিরিশ হাজারে
তিরিশ তিরিশ। ওকে আচ্ছা, সিডি হান্ড্রেড দেখতে পাচ্ছি, ডিলাক্স
ভাই। ইয়ামা ডিলাক্স, ইয়ামা ডিলাক্স সুপার টুপার কন্ডিশন আছে, ইয়ামা ডিলাক্স সুপার টুপার এটা কন্ডিশন আছে, মাত্র কত জানেন? তিরিশ হাজার টাকা দিলাম ভাই, তিরিশ ভাই দিলাম ভাই আঠাইশ
কত? বেশি হয়ে যায়, বেশি হয়ে যায় না, পঁচিশ
ভাই, ছাব্বিশ ভাই দিলাম পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ পঁচিশ। ওকে, পঁচিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ইয়ামা সিডিআই।
আটের হলুদ পাখি আসলে ভাই বৃষ্টির কারণে গাড়িটা ফুল ভাবে দেখাইতে পারছি না নাইম ভাই।
আচ্ছা কত?
মাত্র কত দিচ্ছি জানেন? আশি হাজার টাকা দিলাম ভাই।
না পঁচাত্তর।
ভাই দিলাম পঁচাত্তরে যান ভাই।
হুম
এই গাড়িটা কিনলে কি মনে যাচ্ছেন আরটিআর না ভাই, আরটিআর একটা ফিল ফিল ভাব হচ্ছে ভাই, আরটিআর ফিল ভাব হচ্ছে।
হুম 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 হ্যাঁ
মাত্র কত দিচ্ছি জানেন?
কত?
আবার নাম্বার করা গাড়ি ভাই, আবার ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা দিলাম ভাই।
আচ্ছা চল্লিশ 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 হলে ঠিক আছে ভাই, ঠিক আছে, চল্লিশ না চল্লিশ, ঠিক আছে করে দিন, চল্লিশ হাজার টাকা করে দিন।
ভাই ভাই চল্লিশ পাঁচ হাজার টাকা লাভ হবে ভাই, কোন দিলাম বিয়াল্লিশে যান ভাই। আসলে অবশ্যই সম্মান করবো, দেখছেন গাড়িটা সুপার, অবশ্যই সম্মান করবো।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি ফিনিক্স।
ফিনিক্স, ফিনিক্স ভাই, টিভিএক্স এর ফিনিক্স স্টিকারের মামাতো ভাই, স্টিকারের মামাতো ভাই, দশ বছর ফুল টাকার কাগজ আছে, চাক্কা দুটো একদম সুপার টুপার কন্ডিশন আছে, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা দিলাম ভাই।
আচ্ছা হুম বিয়াল্লিশ বিয়াল্লিশ
ভাই চুয়াল্লিশে দিলাম ভাই, তেতাল্লিশ ভাই দিলাম যান
না বিয়াল্লিশ বিয়াল্লিশ। ওকে ঠিক আছে। আচ্ছা এই টার্বো দেখতে পাচ্ছি।
ভাই। টার্বো, বাংলাদেশে সবাই নিতে পারবো।
ওকে,
একদম ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটার, আবার দশ বছর ফুল টাকার কাগজ আছে ভাই। মাত্র কত জানেন?
কত?
পাঁচচল্লিশে দিছি ভাই।
বিয়াল্লিশ,
ভাই তেতাল্লিশ ভাই দিলাম বিয়াল্লিশে যান
বিয়াল্লিশ। ওকে, আসলে সম্মান করে চল্লিশ করে দিবেন।
ভাই। যে ডিসকভার দেড়শো সিসি, এটা কিন্তু দশ বছর ফুল টাকার কাগজ আছে, সুপার টুপার কন্ডিশন আছে ভাই।
ওকে,
ডিসকভার দেড়শো সিসির গাড়ি, এই গাড়ি কিনতে গেলে মিনিমাম কত ভাই? ষাট সত্তর পঁচাত্তর লাগবে কিনা ভাই?
হুম, লাগতে পারে।
আর ভুইয়া মোটরস ভাই কত দিছে জানেন?
কত?
মাত্র পঞ্চান্ন হাজার টাকায় দিছে ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল ভাই, দশ বছর ফুল টাকার কাগজ।
না, এটা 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 রাজ ভাই পঞ্চাশ হলে ঠিক আছে, পঞ্চাশ।
কত ভাই পাবেন ভাই?
জি, পাওয়া যাবে ইনশাল্লাহ।
এত কমের মধ্যে ভুইয়া মোটরস আপনাদেরকে গাড়ি দিচ্ছে, তারপরে ভাই ভালোবাসা পাচ্ছি না ভাই।
দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
দিলাম ভাই বাহান্নতে দিলাম।
না, পঞ্চাশ।
আচ্ছা দিলাম ভাই।
ওকে, আর কেস।
ভাই আর কেস একে সুপার সুপার কন্ডিশন আছে। আসলে গাড়িটা মোট করা আছে, গাড়িটা মোট করা আছে, খালি নিবে না চালাবে না, চাবিটা দিয়ে রাখছে দুষ্টু ছেলেটা, দেখছেন?
হুম, স্টান বাইক।
একদম মাত্র কত দিচ্ছে? পাঁচচল্লিশ হাজার টাকা দিলাম, দিলাম বিয়াল্লিশ ভাই।
না, বিয়াল্লিশ, এটাও বিয়াল্লিশ। ওকে, ঠিক আছে।
এই যে ইয়ামা লিভারু ব্র্যান্ডের মাল একটা, কিন্তু ব্র্যান্ডের মাল ইয়ামা লিভারু, সুপার টুপার কন্ডিশন আছে।
লিভারু। হুম,
আসলে গাড়িটা রেডি করছি না, গাড়িটা রেডি করলে আমি দাম দেবো ভাই আপনাদেরকে।
আচ্ছা,
ভাই পাঁচচল্লিশ হাজার টাকা কি দিচ্ছি জানেন?
বাহ, আরটিআর।
দেখছেন কি দিছি? আর টি আর ভাই পাঁচচল্লিশ হাজার টাকা পাবেন ভাই, অবিশ্বাস্য কথা ভাই।
এটা এটা আজকে একটু প্রাইস কমাই দেন,
ভুঁই আমার ভাই প্রাইস কেমনে কমাই দেবো ভাই?
এটা এটা তেতাল্লিশ করে দেন,
ভাই মার্কেটটা আনছি, মার্কেটটা লাগাই দেবো। আগে তো ভাই মার্কেটটা ছিল না নাকি?
তেতাল্লিশ করে দেন। হ্যাঁ ঠিক আছে, তেতাল্লিশ, আজকে তেতাল্লিশ করে দেন, বাইকটা চলে যাবে ইনশাল্লাহ।
আজকে মার্কেট লাগাই দিছি দিব। আচ্ছা ঠিক আছে দিলাম
ওকে, তেতাল্লিশ হাজার টাকায় আরটিআর, অ্যাপাচি আরটিআর।
ভাই। আবার আপ ভাই গ্রাফিক করা আছে, একদম সুপার টুপার কন্ডিশন আছে পালসার ভাই, আপডেটের স্টিকার একদম, মানে এটা দশ বারো দশ দশের মডেলের গাড়ি, আট দশের গাড়ি ভাই বলে দিলাম।
আচ্ছা, পালসার বাইশের গ্রাফিক্স করা, দশের মডেল। হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
দশ বছর ফুল টাকার কাগজ আছে। অনেকে ভাই বলে ভাই মারির মডেল বলেন না কেন, এই জন্য মডেলটা বলে দিলাম।
হুম,
আট দশের গাড়ি, সুপার টুপার কন্ডিশন, মাত্র পঁয়ষট্টি হাজারে দিছি ভাই।
প্রাইস কত? ষাট হাজার, ষাট হাজার।
এ ভাই ষাট হাজার টাকা পালসার পাবেন?
হ্যাঁ, ও পাওয়া যাবে, অভাব নাই, দিয়ে দেন, দিয়ে দেন।
পাওয়া যায় ভাই। ভাই দক্ষ হবে দক্ষা ভাই, দিলাম বাষট্টিতে যান।
না, ষাট হাজার, ষাট হাজার।
হ্যাঁ ভাই এই অবস্থায় যদি নেন তাহলে ষাট হাজারে দেবো যান।
ওকে, ঠিক আছে। আচ্ছা, গ্লামার দেখতে পাচ্ছি।
হ্যাঁ গ্ল্যামার সুপার টুপার কন্ডিশন আছে, দশ বছর ফুল টাকার কাগজ।
হুম হুম,
আসলে গত ভিডিও কিন্তু বাইজার গ্লাস ছিল না, বাইজার গ্লাস লাগাই দিছি ভাই, লাগাই দিছি না ভাই?
ওকে ওকে ওকে, না না, বিয়াল্লিশ, বিয়াল্লিশ।
তাহলে এক হাজার টাকা বাড়ে না ভাই? ভাই পাঁচচল্লিশে দিন ভাই, তেতাল্লিশ ভাই, চুয়াল্লিশ দিলাম ভাই। যে কিন্তু এটা কিন্তু তাহলে জরিমানা করলেন আমার।
ওকে, ঠিক আছে, বিয়াল্লিশ হাজার টাকায় হিরো গ্লামার।
ঠিক আছে বিয়াল্লিশে দিলাম ভাই।
হ্যাঁ,
জাপানি ভাই সিজি ওয়ান টোয়েন্টি ফাইভ একশো পঁচিশ সিসির বাইক ভাই এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসলে এই বাইকগুলি জাপানি গাড়ি, ব্র্যান্ডের গাড়ি, সুপার টুপার কন্ডিশন আছে, চাকা দুটো একদম নতুন আছে ভাই।
হুম, আচ্ছা,
আবার ফির দশ বছর ফুল টাকার কাগজ, মাত্র কত দিচ্ছি জানেন?
কত
অবিশ্বাস্য হবে যে জাপানি গাড়ি এত কম দামে পাওয়া যাচ্ছে ভাই, মাত্র তিরিশ হাজার টাকা দিচ্ছি ভাই।
কত? না, আঠাইশ করে দেন, আঠাইশ, আঠাইশ হাজারে।
ভাই দিলাম আঠাইশ হাজার টাকা। হ্যাঁ ভাই। ভাই এর পাশাপাশি আর একটা কি দেখতে দেখতে Passion Pro, Passion Pro ভাই দশ বছর ফুল টাকার কাগজ।
ওকে, দশ বছরের ফুল পেপার কাগজ করা, Passion Pro.
আসলে প্যাশন প্রো হিরো ব্র্যান্ডের গাড়ি, হিরো ব্র্যান্ডের গাড়ি, হিরো লেখা আছে, ব্র্যান্ডের গাড়ি ভাই।
হুম হুম
অল্প বাজেটে দেবো, যাদের অল্প বাজেট হিরো মানে প্যাশন প্রো খুঁজতেছেন তিরিশের নিচে, মাত্র কত দিচ্ছি?
হুম, আচ্ছা, পঁচিশ, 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 চব্বিশ হাজারে।
ছাব্বিশ হাজার টাকা দিব ভাই। হ্যাঁ ভাই দিলাম চব্বিশ হাজার টাকা দিলাম ভাই, অবিশ্বাস্য কথা ভাই, চব্বিশে দিলাম ভাই প্যাশন প্রো ভাই।
ওকে, নাম্বার করা হিরো ফ্যাশন মাত্র চব্বিশ হাজার টাকায়।
TVS metro, TVS metro যাই মানে এক লিটার সকালে তেল নিলে ভাই দেখেন টিভিএস মেট্রো আবার সেলফের গাড়ি ভাই, আবার ফির ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড আছে ভাই।
metro, মাথাটা একটু ঘুরাই দিন, দেখাই দিই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই এসব গাড়ি সকালে এক লিটার তেল ভরবেন, সন্ধ্যা ঘুরিয়ে যাবে, তবু বলতে পারবেন না তেল। মাত্র কত দিচ্ছি জানেন?
কত?
পঞ্চান্ন হাজার টাকা দিছি, দিলাম বাহান্ন হাজার টাকা ভাই, কথা কই না।
না, পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ।
হ্যাঁ ভাই দিলাম পঞ্চাশে যান ভাই।
ওকে, ঠিক আছে। আচ্ছা, এই পাশে দেখ হিরো ডিলাক্স ডিস্ক ব্রেকের।
আবার যে হিরো ডিলাক্স ভাই, ভাই ডিস্ক ব্রেকের ডিলাক্স, ডিস্ক ব্রেক আছে, দশ বছর ফুল টাকার কাগজ আছে, চাক্কা দুটো ফ্রেশ আছে, ইঞ্জিনে একটি টাকার কাজ নেই।
আচ্ছা, ওকে ওকে,
মাত্র কত দিচ্ছি জানেন ভাই?
কত
এটা শুনলে অবাক হয়ে যাবেন ভাই, ডিস্ক ব্রেকের গাড়ি অল্প দামে পাওয়া যায় ভাই।
কত দিবেন
ভুঁইয়া ভাই কিনতে গেলে পঞ্চাশ হাজার টাকা নিচে পাবেন না ভাই, আর ভুঁইয়া মডেল দিয়ে দিচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকায় আজকে ভাই।
আজকে? কত দিবেন? পঁয়ত্রিশ না বত্রিশ?
হ্যাঁ পঁয়ত্রিশে দিচ্ছি ভাই, ভাই বত্রিশ বলিয়েন না, আসলে অবশ্যই সম্মান করবো ভাই, অবশ্যই সম্মান করবো ভাই।
বত্রিশ, বত্রিশ আসলেই সম্মান করে বত্রিশ করে দিবেন, ঠিক আছে। আচ্ছা, যারা দেখতে পাচ্ছি, যারা,
আর যারা নেবেন কারা চলে আসেন ভুঁইয়া মোটরস তাড়াতাড়ি, তারা মাত্র কত দিচ্ছে জানেন?
হুম, কত কত?
অবিশ্বাস্য কথা হচ্ছে ভাই, অনটেস্ট নাম্বার, শোরুম ফাইল আমাদের হাতে আছে, মাত্র বত্রিশ হাজার টাকা দিলাম ভাই।
মাত্র তিরিশ, তিরিশ, তিরিশ।
ভাই ডিস্ক ব্রেকের গাড়ি ভাই, ডিজিটাল মিটার ভাই, টাঙ্কির মধ্যে ট্যাপ ঘষা মাজা কিচ্ছু নেই ভাই।
হ্যাঁ ঠিক আছে,
ভাই ভাই পাবেন ভাই, এই গাড়ি কিনতে গেলে চল্লিশ হাজার টাকা নেবে, ভুঁইয়া মোটর তো বত্রিশে দিচ্ছে, দেন তিরিশ হাজার টাকা দিলাম জান।
সব ঠিক আছে, তিরিশ করে দেন, দিয়ে দেন তিরিশ হাজার টাকায়।
হ্যাঁ তিরিশে দিলাম
ওকে, ঠিক আছে। আচ্ছা, এই পাশে যারা দেখতে পাচ্ছি আরো একটা, এটা মনে হচ্ছে নাম্বার করা।
ভাই। এটা কিন্তু ডিজিটাল প্লেট, আবার ফির কি নশো Dhaka metro number, Dhaka metro number, দশ বছরের ফুল টাকার কাগজ, একশো দশ সিসির বাইকটি ভাই, টাঙ্কির মধ্যে ট্যাপ টুপ ঘষা মাঝে কিচ্ছু নেই।
আচ্ছা, Dhaka metro number. আচ্ছা
আসলে বৃষ্টির কারণে আমি ভালো করে আপনাকে দেখাতে পারছি না নাইম ভাই, কারণ এই গাড়িটা স্টার্ট করে দেখাইতাম, সাইড লাইট টাইট যা আছে সব ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, আমি দেখাই দিচ্ছি, সমস্যা নেই। প্রাইস কত দিবেন?
মাত্র কত সাতচল্লিশ হাজার টাকা দিছি ভাই।
না না না,
আচ্ছা দিলাম ভাই পাঁচচল্লিশে দিলাম ভাই, বৃষ্টির মধ্যে ভিজা ভাই।
তেতাল্লিশ করা যায় না?
ভাই সম্মান করবো ভাই, দিলাম তেতাল্লিশে।
তেতাল্লিশ,
যদি আপনার বিএসএল স্ক্রিনশট দিয়ে আনে যে ভাই তেতাল্লিশে আপনি বলছেন, তো অবশ্যই তেতাল্লিশে দেবো।
তেতাল্লিশে।